হ্যালো গাইস, চলে আসি তোমাদের সর্বোচ্চ এ ওয়ান মোটরসে। তো একদম সস্তায় নিয়ে আসছি ফোর ভি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফোর ভি দিচ্ছি। টিভিএস এর অ্যাপাচি বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজারের আঠারো উনিশের মডেল আছে, একদম দুর্দান্ত কন্ডিশন আছে, ফ্রেশ গাড়ি আছে, দারুণ কন্ডিশন, অল্প চলা আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছ টিভিএস অ্যাপাচি ফোর ভি। তাও আবার ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তাই যে আরেকটা অ্যাপাচি আছে টু ভি, এটা হয়ে যাবে তোমাদের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার কন্ডিশন খুব ভালো আছে, বিএস ফোরের ইঞ্জিন আছে, পাশে এমটি ফিফটিন আছে, হয়ে যাবে এক লাখ পঁচিশ হাজার টাকায়। দুর্দান্ত কন্ডিশনের এমটি আছে, দেখো এমটি ফিফটিন পেয়ে যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র এমটি ফিফটিন হয়ে যাচ্ছে। গাইস ক্লাসিক হয়ে যাচ্ছে একদম সস্তায়, একুশ বাইশের মডেল, কুড়ি একুশের, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ ক্লাসিক, ফরওয়ার্ডি কন্ডিশন। পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছ টু টোয়েন্টি, দেখো পঞ্চাশ হাজারে টু টোয়েন্টি হয়ে যাচ্ছে, ভালো কন্ডিশনের গাড়ি আছে, নিলেই এ ওয়ান মোটরসে ভিজিট করো, সস্তার মধ্যে পেয়ে যাওয়া। সিবি শাইন আছে একটা গাইস, মাত্র তেষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, সিবি শাইন হয়ে যাবে। দেখো দারুণ কন্ডিশন আছে। একটা আছে রেডিয়ান আছে, দেখো ভালো কন্ডিশনের রেডিয়ান, একদম নতুনের মতো কন্ডিশন, অল্প চলা আছে, মাত্র তোমাদের জন্য হয়ে যাবে এটা সস্তায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। একটা সিটি হান্ড্রেড আছে, ভালো কন্ডিশনের সিটি হান্ড্রেড, এটা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপরে এই একটা প্লাটিনা আছে, দেখো সস্তার মধ্যে প্লাটিনা, এই একটা স্প্লেন্ডার আছে I smart, এটা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় গাইস, বিয়াল্লিশ হাজারে I smart হয়ে যাচ্ছে। রাইডার, টিভিএস রাইডার আছে একটা, দেখো এখানে ভালো কন্ডিশনের রাইডার আছে, এটা হয়ে যাবে তোমাদের জন্য মাত্র তিরাশি হাজার টাকায় সস্তায়। তারপরে এই একটা এক্স পালস আছে, দেখো গাইস, এক্স পালস যারা নিতে চাও তাদের জন্য হয়ে যাবে এক লাখ বারো হাজার টাকায়। এই মেস্টু হয়ে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দারুণ কন্ডিশনের। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছি এই দেখো ক্লাসিক, ক্লাসিক হয়ে যাচ্ছে মাত্র সস্তায় এক লাখ পঁচান্ন, সরি শুধু পঁচানব্বই হাজার টাকায় ক্লাসিক পাচ্ছ। দেখো ভালো কন্ডিশনে শুধু পঁচানব্বই হাজারে ক্লাসিক হয়ে যাচ্ছে, সাথে হয়ে যাচ্ছে এক লাখ পনেরো হাজারে ক্লাসিক হয়ে যাচ্ছে। তোমাদের জন্য নিয়ে আসছে হচ্ছে এই Scram four eleven, Scram four eleven হয়ে যাবে তোমার জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ফিক্সড প্রাইসে। পাশে হিমালয়ান আছে, হিমালয়ান হয়ে যাবে তোমাদের জন্য এক লাখ সত্তর হাজার টাকায়, দারুণ কন্ডিশন আছে হিমালয়ানেরও, অল্প চলা গাড়ি এগুলো। ক্লাসিক আছে, এই দেখো ব্ল্যাক কালারের মধ্যে রেড স্টিকের মধ্যে ক্লাসিক হচ্ছে এক লাখ সাতাত্তর হাজার টাকায় হয়ে যাবে, ভালো কন্ডিশনের গাড়ি আছে। এদিকে আরও আছে সেম প্রাইসের মধ্যেই হয়ে যাবে এগুলো। তো এই একটা আছে, এটা একদম ক্রোম এডিশনের আছে, এটার কন্ডিশন দুর্দান্ত আছে, দু লাখ টাকার মধ্যে হয়ে যাবে এটা, অল্প দিনেরই গাড়ি আছে। মেটিওরও আছে সেম কালারের পাশে একটা। তারপরে তোমার জন্য কেটিএম ডিউক নিয়ে আসছি, দেখো কেটিএম ডিউক একদম সস্তায় কেটিএম ডিউক নিয়ে আসছে তোমার জন্য এক লাখ পনেরো হাজার টাকা দাম রাখা আছে, ফ্রেশ কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে কিন্তু দেখো। তারপর তোমাদের জন্য নিয়ে আসছি R one five V three Monster, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় নিয়ে আসছি মনস্টার, দারুণ কন্ডিশনের মনস্টার আছে, এক লাখ চল্লিশ হাজারের মনস্টার দিয়ে দিব। এমটি ফিফটিন আছে একটা, দেখো এখানে ভালো কন্ডিশনের এমটি, এমটি হয়ে যাবে তোমাদের জন্য একদম সস্তায়, দেখো লাইন লাগানো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ আটান্ন হাজার, পঁচপান্ন হাজারে ভালো ভালো কন্ডিশনে এমটি পেয়ে যাচ্ছে। ডিউকও আছে এখানে একটা আছে এক লাখ আঠারো হাজার টাকা ডিউক হয়ে যাচ্ছে, এক লাখ সত্তর হাজার টাকাও ডিউক পেয়ে যাচ্ছ। সব ধরনের গাড়ি কালেকশন আছে। এই এটা আমাদের এখন বিক্রি হচ্ছে ইউটিউব থেকে, লাইভ থেকে আসছিল দাদাটা, নিয়ে যাচ্ছে সিটি হান্ড্রেড বাহান্ন হাজার টাকায়।
তারপরে যে N S one sixty, N S one সিক্সটিও চলে আসছে গাইস, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা দাম রাখা আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে শোরুমে ভিজিট করলে। যারা যারা সাবস্ক্রাইব করে আসবা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। হান্টারের কালেকশন আছে ভালো ভালো, এখানে দেখো হান্টারও নিয়ে আসছে ভালো ভালো কন্ডিশনের। এই দেখো ফাটাফাটি কন্ডিশনে এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে দারুণ দারুণ কন্ডিশনে হান্টার আছে কিন্তু গাইস। ক্লাসিকেরও লাইন, প্রচুর গাড়ির কালেকশন। তো চলো সামনে আরও অনেক গাড়ি আছে, ওগুলো দেখাই তোমাদের। ভালো ভালো কন্ডিশনের স্কুটি আছে আমাদের কাছে, ফ্যাসিনো আছে, গ্রাজিয়া আছে, অ্যাক্টিভা আছে, রেজেডার আছে, অ্যাক্টিভা একশো পঁচিশ আছে, গ্রাজিয়া আছে, প্লেজার আছে, অ্যাক্টিভা প্রচুর। আর ওয়ান ফাইভ ভি ফোর এরও লাইন প্রচুর দেখো, ভি ফোর অনেকগুলো এখানে আছে দেখো। ভি ফোর হয়ে যাবে তোমার এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ সত্তর হাজারে। তারপরে এম আছে দেখো ভালো ভালো কন্ডিশনের, ফাটাফাটি কন্ডিশন এম হয়ে যাবে, অল্প চলা গাড়ি এগুলো, দুই হাজার পাঁচ হাজার সাত হাজার চলা দশ হাজার চলা গাড়ি আছে। যারা নিতে চাও ফাইন্যান্সে হয়ে যাবে, সত্তর আশি হাজার ডাউন পেমেন্ট নিয়ে আসো, হয়ে যাবে। পাশে এসপি শাইনও আছে, মোটামুটি তোমাদের জন্য আশি হাজার টাকা এসপি শাইন পেয়ে যাচ্ছ, ভালো কন্ডিশনে, অল্প বয়স আছে। গ্লামার আছে তোমাদের জন্য ভালো ভালো ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকায়। প্রচুর গাড়ির কালেকশন আছে দেখো, হিউজ পরিমাণ স্টক আছে তোমাদের এখানে, আমাদের এখানে। তো এই একটা আছে দেখো রেজেডার, মাত্র পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে, এক বছর বয়স, পঁচাত্তর হাজার পেয়ে যাচ্ছ। সুপার স্প্লেন্ডার ষাট হাজার হয়ে যাবে, দুই তিন বছর বয়স আছে, দারুণ কন্ডিশন। তারপরে তোমাদের জন্য এই দেখো নিয়ে আসছি আর ওয়ান ফাইভ এম, এই এমও হয়ে যাবে সস্তার মধ্যে এক লাখ পঁচাশি হাজার টাকা এম পেয়ে যাবা। পাঁচ ছয় মাসের গাড়ি আছে, টিএফটি ডিসপ্লে আছে, অল্প চলা, চার পাঁচ হাজার চলা আছে। অ্যাপাচি আছে পঁচাশি হাজার আশি হাজার টাকার মধ্যে ভালো ভালো কন্ডিশনের অ্যাপাচি। তারপর পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, মোটামুটি সাতষট্টি আটষট্টি হাজার টাকা হয়ে যাবে। এনটর্ক হয়ে যাবে একটা সস্তার মধ্যে গাছ, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা এনটর্ক পেয়ে যাচ্ছ, ভালো কন্ডিশনের আছে, দারুণ কন্ডিশনের, সেই কন্ডিশনে হয়ে যাচ্ছে এনটর্ক। তারপরে তোমার জন্য এমটি ব্ল্যাক কালার এই এখানে আছে, রাস্তার পাশেও আছে, ভালো ভালো কন্ডিশনে। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছে হচ্ছে এই অ্যাডভেঞ্চার টু ফিফটি হয়ে যাবে এক লাখ পঁচপান্নতে। এই two V R one five হয়ে যাবে ভি টু সাতচল্লিশ হাজার টাকায়। এনএস হয়ে যাবে তোমাদের জন্য আশি হাজার টাকায়, দারুণ কন্ডিশনের এনএস আছে একটা, প্রচুর। তারপরে এই অ্যাক্টিভাও সস্তায় আছে দেখো, সাতচল্লিশ আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাক্টিভা পাচ্ছ। ক্লাসিকের বেশ কালেকশন আছে স্টকে। তো যাই হোক, যারা যারা নতুন চ্যানেল আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরও গাড়ি আসলে আমরা তোমাদের জন্য নিয়ে আসবো, কী গাড়ি লাগবে কমেন্ট করো। ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে রাখো।